সবাইকে আবারও স্বাগত জানাই নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের বেলার ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো রুটি তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকে ফুলকো রুটির এই রেসিপিটা দেখে আসি। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির ভিতর দিয়ে দিব এক কাপ আটা, সামান্য লবণ। এবার দিয়ে দিব এক কাপ জল। এবার একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে এক কাপ আটায় এক কাপ জল দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা ঘন হয়ে গেছে। এখন আরও কিছুটা জল ব্যবহার করব। এই ব্যাটারটা এভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। ব্যাটারটা পাতলাও হবে না, ঘনও হবে না, দেখুন এরকম হবে। এবার আমি রুটিগুলো ভাজতে চলে যাব। এদিকে চুলাতে আমি প্যান বসিয়েছি, আর এদিকে একটা টিস্যুতে সামান্য সাদা তেল মেখে নিয়েছি। কড়াইটা এখন মুছে নিব। এবার কিছুটা ব্যাটার আমি প্যানে দিয়ে দিব। এবার একটা চামচের সাহায্যে এভাবে ব্যাটারটা ঘুরিয়ে ঘুরিয়ে দিব।
দেখুন সুন্দর একটা রুটি হয়ে গেছে। দেখুন উপরের ব্যাটারটা শুকিয়ে গেছে। এখন আমি রুটিটা উল্টে দিব। রুটিগুলো আমি লো আঁচে ভাজি করব। রুটিটা আমি উল্টে দিয়েছি। এখন কিছুটা সময় অপেক্ষা করব। এবার আমি রুটিটা উল্টে দিব। দেখুন রুটিটা হালকা হালকা ফুলতে শুরু করেছে। এখন আমি আবারও উল্টে দিব। একটা চামচের সাহায্যে এভাবে রুটিটা চেপে চেপে দিব। দেখুন রুটিটা কত সুন্দর ফুলতে শুরু করেছে। দেখুন রুটিটা ফুলে একটা বলের মতন হয়ে গেছে। রুটিটা ভাজি হয়ে গেছে। এখন আমি তুলে নিব। দেখুন আমার এই রুটিটাও কত সুন্দর ফুলে উঠেছে। এই রুটিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই খুব ফুলকো হবে। দেখুন আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। দেখুন রুটিগুলো কতটা নরম হয়েছে। একটা রুটি আপনাদের আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে।
দেখুন ভিতরটাও একেবারে ফাঁকা হয়েছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।